Welcome. আজকের ভিডিওতে আমরা যেটা ডিসকাস করবো সেটা হচ্ছে যে আপনি চাকরি ছেড়ে কীভাবে উদ্যোক্তা হতে পারেন বা একটা সাকসেসফুল বিজনেস লঞ্চ করতে পারেন, সেটার প্রথম স্টেপ কি হওয়া উচিত। আমি নিজে ব্যাংকের একটা জব ছেড়ে 2018 সালে বিজনেস স্টার্ট করি এবং আজকে 2024 সালের শেষের দিকে প্রায় 6 বছরের একটা জার্নি। এই জার্নিতে আমি অনেক ভুল করেছি এবং অনেক কিছু শিখেছি। সো আমি চাই যে আমার এই লার্নিংটা আপনাদের সাথে শেয়ার করতে, যাতে আপনারা যারা চাকরি ছেড়ে একটা বিজনেস স্টার্ট করতে যাচ্ছেন বা উদ্যোক্তা হতে চাচ্ছেন তাদের যাতে উপকারে আসে। এই বিষয়ের উপর আমরা একটা পুরো ভিডিও সিরিজ করছি যে আপনি কিভাবে জার্নিটা সাকসেসফুলি পার করতে পারেন এবং একটা বিজনেস স্টার্ট করতে পারেন এবং তারপরে আপনি কিভাবে আপনার বিজনেসটাকে একটা সাকসেসফুল বিজনেসে রূপান্তরিত করতে পারেন, সেই বিষয়গুলো এখানে কভার করা হবে। সো আমি বলবো যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যদি রাখেন, সেই ক্ষেত্রে সবগুলো ভিডিও যখন লঞ্চ হবে সামনে তখন নোটিফিকেশন পাবেন এবং দেখতে পাবেন। সো নাম্বার 1 যে জিনিসটা আপনার করা উচিত সেটা হচ্ছে একজন মেন্টরের হেল্প নেওয়া উচিত। সো কেন এই কথা বলছি? কারণ চাকরি ছেড়ে বিজনেসে আসবেন, এইটা নিয়ে কিন্তু আপনি কন্টিনিউয়াস ভেবে যাচ্ছেন এবং টাইম স্পেন্ড করছেন, বাট মাথার মধ্যে রয়ে যাচ্ছে কিন্তু আপনি এক্সিকিউট করতে পারছেন না। এর কারণ হচ্ছে কি, আপনি অলরেডি একটা 9 to 5 জবের মধ্যে আছেন এবং এর বাইরে আপনার ফ্যামিলি রয়েছে এবং অনেক ধরনের স্ট্রেস রয়েছে। পুরা স্ট্রেসের মধ্যে থেকে আপনি অর্গানাইজড ওয়েতে আপনার বিজনেসটা লঞ্চ করা আপনার পক্ষে এত ইজি না, বরং এটা খুবই একটা টাফ জিনিস। সো একজন মেন্টর আপনাকে যেটা করতে পারে সেটা হচ্ছে আপনাকে হাত ধরে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে। সো কেমন মেন্টর হওয়া উচিত? আপনার মেন্টর হিসেবে এমন একজনকেই নেওয়া উচিত বা খুঁজে বের করা উচিত যিনি জব ছেড়ে বিজনেস স্টার্ট করেছেন এবং একটা সাকসেসফুল বিজনেস রান করতেছেন। এরকম কাউকে যদি পান আপনি, তাহলে তার মেন্টরশিপ নিতে পারেন, বা এরকম না পাওয়া গেলে অ্যাটলিস্ট যিনি কিনা বিজনেস করছেন এবং যার একটা ভালো রকমের একটা প্র্যাকটিক্যাল নলেজ রয়েছে তার হেল্প নিতে পারেন। উনি আপনাকে যেটা করতে পারে যে উইকলি বেসিসে আপনাকে আপনার প্রশ্নগুলোর উত্তর দিতে পারে, বিভিন্ন প্রশ্ন থাকবে আপনার, সেই প্রশ্নগুলোর উত্তর দিতে পারে। প্লাস আপনার যেসব প্রশ্ন থাকবে সেই প্রশ্নগুলোর সাপ্লিমেন্টারি প্রশ্ন উনি ওনার মাথায় আসবে, সেইগুলোও নিয়ে আপনাকে উনি গাইড করতে পারবে। সো এটা করে কি হবে, আপনি যদি এরকম 3 to 6 মান্থসের ধরে একজনের সাথে কাজ করেন, মেন্টরের হেল্প নেন, তাহলে কি হবে, আপনি আস্তে আস্তে নিজেকে প্রিপেয়ার করতে পারবেন। কারণ ওনার কাছ থেকে তো আপনি জানবেন যে আসলে কি করা উচিত কি করা উচিত না, সেইভাবে আপনি প্রিপারেশন নিতে পারবেন জব ছাড়ার এবং একটা বিজনেস স্টার্ট করার। এখন বিজনেস স্টার্ট করতে গেলেও তো অনেক ব্যাপার আছে যে আপনি কি ধরনের বিজনেস করবেন। তো এটা কি রিটেল হবে, নাকি B2B হবে, নাকি টেক বেসড হবে, নাকি digitalmarketing হবে, নাকি ফ্রিল্যান্সিং করবেন, না কি করবেন। সো এই একদম শুরুর জায়গা থেকে শুরু করে আপনার বিজনেসটাকে লঞ্চ করা, বিজনেসটাকে চালিয়ে নিয়ে যাওয়া, দেন ফাইন্যান্সিং কি হবে, আপনি হায়ারিং কিভাবে করবেন, অ্যাডভার্টাইজমেন্ট কিভাবে করবেন, আর অনেক কিছু আছে। সো আপনি মেন্টরের হেল্প নেবেন, অবশ্যই কোর্স করা শুরু করবেন না, মানে একটার পর একটা কোর্স আমরা করা শুরু করি অনেকে, যে আমি বিজনেস করতে চাই, সো আমি এই রিলেটেড অনেক কোর্স করা শুরু করি। সো কোর্স করলে যেটা হবে, আপনি কিন্তু স্পেসিফিক নলেজ পাবেন না। আপনার যে স্পেসিফিক সিনারিও, আপনি একটা পার্টিকুলার মানুষ, আপনার সিচুয়েশনটা অবশ্যই অন্য একটা মানুষ থেকে ডিফারেন্ট। আপনি ব্যাংকার হলেও অন্য একজন ব্যাংকার থেকে আপনার সিচুয়েশন ডিফারেন্ট। সেই জন্য আপনি কোর্স করে কিন্তু প্রপার হেল্পটা পাবেন না। আপনি বরং প্রপার হেল্প পাবেন যদি আপনি একজন মেন্টরের হেল্প নেন, mentor cum consultant. So mentor আপনাকে যেটা বললাম যে হাত ধরে ধরে আপনাকে এগিয়ে নিয়ে যাবে এবং উনি আপনাকে কনসালটেন্সি দিবে এই জায়গায় যে উনি রিসার্চ করে বের করবেন যে আপনার আসলে অ্যাকশন প্ল্যানটা কি হবে, সেটাও আপনাকে একটা সুন্দরভাবে লিখিতভাবে একটা গাইডলাইন দিয়ে দিবে এবং সেই গাইডলাইনটাও আপনাকে উনি এক্সপ্লেন করে দেবে যে আপনি কীভাবে করবেন। সো এইভাবে যদি আপনি আগান, একজন মেন্টরের হেল্প নেন, অবশ্যই মেন্টর আপনাকে ফ্রিতে সার্ভিস দিতে পারবে না। যদি আপনি এমন কাউকে পান যিনি আপনার খুব ক্লোজ ফ্রেন্ড বা এরকম কিছু হতে পারে, সেক্ষেত্রে তো অবশ্যই আপনি ফ্রিতে হেল্প নিতে পারবেন। বাট যদি এমন কাউকে না পান, সেক্ষেত্রে অবশ্যই একজন পেইড কনসালট্যান্টের মেন্টরের হেল্প নেন। ওকে, সো যেটা বলছিলাম যে এই সিরিজে আমরা আরও অন্যান্য বিষয় কভার করব। যদি আপনি চাকরি ছেড়ে একটা বিজনেস লঞ্চ করতে চান, তাহলে এই পুরো জার্নিতে আপনার কি কি করা উচিত এবং কি কি করা উচিত না, সেসব বিষয়ের উপর। সো আপনি যাতে নোটিফিকেশন পান এবং সবগুলো ভিডিও দেখতে পারেন, সেজন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সো দেখা হচ্ছে পরের ভিডিওতে এবং সবার জন্য রইল শুভকামনা, যাতে আপনারা যারা জব ছেড়ে বিজনেস স্টার্ট করতে চান তাদের জার্নিটা স্মুথ হয় এবং আপনারা সাকসেসফুল হন। ভালো থাকবেন সবাই। Thank you.